রসুল্লা সাল আলী বলেন মা আসার যে ব্যক্তি বারবার ইস্তেকফার করে ক্ষমা প্রার্থনা করে তওবা করে সে ধারাবাহিক গুণাগার না ওলাও যদি প্রতিদিন একদিনে সত্তর বারও যদি তওবা করে সত্তর বার সত্তর বার গুণা হয়ে গেছে সত্তর বার তওবা করছে তো আল্লাহ নবী বলেন আল্লাহ সেই সত্তর বারের গুণাটাও আল্লাহ মাফ করবে কিন্তু শর্ত হলেও প্রতিবারই বলতে হবে দিল থেকে দিল থেকে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে মানে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে আপনি বলছেন কিনা এটা আর কেউ না বুঝুক আল্লাহ তো বুঝবে আল্লাহ তো বুঝব এই জন্য তওবা বড় বরকত নয় কেউ যদি তওবা করে নগদ নগদ তাহলে একটা লোক মনে করেন যে আজকে এক বৎসর যাবত বিড়ি সিগারেট খায় এই লোকটা এবার সিদ্ধান্ত নিল না আমি খাবোই না দেখা গেছে এ কথার উপরে পনেরো দিন কিন্তু এরপরে আবার শুরু করে হোক না পনেরো দিনের লাভ না আমার কথা কয় না পনেরো দিনের লাভ আছে না হ্যাঁ আরেকবার সিদ্ধান্ত নিলে আরেকবার আবার কম্যে আইব এমনি এমনি এক সময় ছাড়িয়ে দিব সে তাওবার মধ্যে একটা শক্তি আছে পাওয়ার আছে এজন্য হজরত বলেন গুনাহ যতই হোক তাও বা করুন আরো সুন্দর কথা আছে খুলনার হজরত বলেন গুনা যদি হয় মিনিটে মিনিটে তবা করুন সেকেন্ডে সেকেন্ডে গুণা যদি হয় মিনিটে মিনিটে তওবা করুন কি তবা করতে দেরি করবেন আল্লাহ যদি মানুষ যদি তুই তো বেহাই আয় বেড়া কি তওবা তোর বেড়া তোর তোর কবার তবা তুই প্রত্যেকবারে তো ভর্তি দিন দুদিন পর পরে তুই সেই না আল্লাহ বলে বান্দা মানুষে বল আমি তো কই না আমি তো কিছু বলি নাই আমি তো বলি নাই তোমারে তুমি তবা করো বলছি আবার করো আবার করো আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আমরা এটা দরকারি একটা কথা মনে রাখবেন সবাই আজকে আমি একেবারে আমরা চোখের সামনে সবাই এখন আন্তরিকতা নিয়ে আছি এই জন্য বলতেছি কথাটা বোঝেন একজন মুসলমান একজন মৌমেন যেই কোনো মৌমেন নবীরা ছাড়া তার দ্বারা গুণা হওয়া স্বাভাবিক গুনা হওয়া আদাত আদাত হাকিমুল মিল্লাত হজরত মাউলানা শাহ আশরাফ আলী থানি রহমাতুল্লা এই কথা বলছে যে গুনা হওয়া মোমেনের দ্বারা স্বাভাবিক আদাত এটা হবেই তার কিন্তু অস্বাভাবিক কুন্ডা অস্বাভাবিক হলো মোমেন হওয়ার পরেও মুসলমান পরিচয় দেওয়ার পরেও গুনার উপরে জমে থাকা এটা অস্বাভাবিক আমার কথা বুঝেন নাই আপনি আপনি একজন মুসলমান আপনি মিথ্যা কথার উপরে আজ এতদিন কেমনে রইয়া গেছেন না এটা ঠিক না এটা এটা একটা অস্বাভাবিক কথা আপনি মুসলমান না আপনি সুরফে কেমনে আজকে এতদিন বইয়া রইছে আপনি নারী দেখা এটা কেমনে এটা হয় না এই জন্য আমি অনেক সময় বলি যে একটা ঘরে আজকে বিশ বছর টেলিভিশন চলে এক তালে দশ বছর ধরে ছেলে মেয়ে বউ বাচ্চা টেলিভিশন দেখে নাচ গান নর্তকির ছবি জিনা ব্যবিচার আর এই যে ঘরের বেড়াটা যে বেড়া ঘরের অভিভাবক এ বেড়া মাতেও না মোতেও না লরেও না হাসেও না এটা এটা একটা অপদার্থ ছাড়া আর কিচ্ছু এটা কোনো ব্যাড হইতো না ব্যাড হইতে যাত না এটা এটা ফায় না হাফ প্যানো না ফুল পেনো না এটা মারুয়া পেনো না এটা কোনো ব্যাড হইতে যাতে না কথা বুঝে না না এটা কোন মুসলমানের কোনো পরিচয় হইতে পারে না এতে কোনো মা নাই না এটা কোনো এটা একেবারেই অকর্মণ্য মানুষ কারণ আমি গুণা হয়ে যাওয়া এটা স্বাভাবিক কিন্তু লাগাতার গুণাটাকে আমার জিন্দিগি বানাই নেওয়া এটা অস্বাভাবিক এটা মোমেনের পরিচয় হইতে মোমেন এমন হয় না বা আপনি তিরিশ বছর মিথ্যা কথা বলতে পারেন না আপনি যে বিশ বছর ধরে সুদের ব্যবসা না না এটা মুসলমানের করতে পারে না তার ভিতরে মুসলমানের কিচ্ছু নাই বিশ বছর ধরে দশ বছর ধরেডি পর্দা করে না আজকে একটা বছর ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না না এটা কোনো মুসলমান না এতে কোনো জাতের লোকে না নামাজ ছুটে যাইতে পারে কথা বোঝেন না আজ আমি আমার যেমন আমি কখনো কখনো এমন হয় যে আমি এমনভাবে সুইসি আইসা বাসায় তিনটা মোবাইল আমার অ্যালার্মের জন্য আমার একটা মোবাইল এখানে আছে পকেটে একটা আছে আমার বিবির কাছে চায়না মোবাইল এটা অনেক আওয়াজ পিছনে পুরাটাই স্পিকার বড় এরপরে আমার আবার অ্যালার্ম গড়ি আছে। খুব আওয়াজ করে এটা মানে ঘন্টা ফিডার মতো তিনটা দেওয়ার পর আমি এতটা গভীর ঘুমে অনেক সময় চারটা বাজে আইসা ঘুমাইলাম তো আমি অনেক সময় এমন হয় যে জামাত আমি ঠিক মেলছি দৌড়াইয়া উজু করে গিয়া জামাত ছুটে গেছে হ্যাঁ এটা তো হতেই পারে কিন্তু এটা কি এলাকা প্রতিদিন হইতে হইব তো তিন মাসে ছয় মাসে এক মাসে কখনো এটা হয়ে গেছে আজকে জামাত ছুটে গেছে তো এটা তো হতে এটা আমারও হবে আপনারও হবে হইতে পারে কিন্তু লাগাতার এক বছর লাগাতার আজকে দুই বছর লাগাতার আমরা কোন দিনে ফজরের নামাজ পড়ে না এটা মাংসের তো জাত এটা কি এটা তো একেবারেই অপদার্থ এই ছেলেটা তো একদম অপদার্থ বিশ্বাস করে এটা কোনো কামের বেড়াইতে না এড়ে দিয়ে কিচ্ছু হবে না এই বাদখানা সারা আর হোতা ছাড়া মানুষের বেডি সাউন্ড ছাড়া এতে দিয়ে কোনো কাম এই আমাদের ছেলে পেলেদের সমস্যা কোথায় আমাদের গুণা তো হতেই হবেই আরে নবীজি বলছে উম্মত যদি তোমাদের গুণা না হতো তাহলে আল্লাহ তঙ্গরে ধ্বংস করিয়া নতুন জাতি বানাইতেন যারা গুণা করত গুনা হইতো যাদের দ্বারা তবা করত আর আল্লাহ মাফ করত এটা হাদিস তার মানে গুনা হওয়াটা কি স্বাভাবিক কিন্তু গুনার উপরে টিকে থাকা মজবুত হইয়া থাকা এটা অস্বাভাবিক এটা মুসলমানের পরিচয় মুসলমান তারে বলে না এটা শক্ত করে কইতেছি এটা বুঝতে শেখেন ভাবতে শেখেন এটা রাগ হইয়েন না ভাই রাগ হইয়েন না একজন মুসলমান আমনে কত বছর ধরে দাড়ি কাটেন আমনি কি লেগে ঘটনাটা কি আমনের দশ বছর একবার আমনের বিবেক আইলো না কেন এটা গুণা উমা এটা এটা কিতাব এটা আমনে কেমন জাতের মুসলমান হলে এত শক্ত হইয়া গেলেন কেন আমনে কেন বলেন আপনি কোনোদিনই ছয় মাসে নয় মাসে এক বছর লাগাতার হয়ে গেছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আপনি এত শক্ত হয়ে গেলেন কোন বুঝে এই স্কুলে পড়ছেন দেখে নাকি ওই ছেলেরা বলো বাবা তোমরা ক তুমি স্কুলে পড়ছো দেখে এটা বুঝে ফেলছো নাকি তুমি কলেজে পড়ো দেখে এটা বুঝছো না যে তোমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় না তুমি শুধু শুক্রবার দিন জুমান নামাজ পড়লেই চলে এটারে মুসলমান বলে এটা তুমি কোনোদিন কোনো আলেম আর তোমার তোমার স্কুলের মাস্টাররে জিগাও না বলে স্যার শুধু শুক্রবারে নামাজ পড়লে তারে মুসলমান কয়নি কথা বোঝো নাই আমার তুমি স্কুলে পড়ো না আমার মানা নাই তুমি বাংলা অঙ্ক ইংরেজি শিখো অসুবিধা কি পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান শিখো না সমস্যা কি তা আমি তো দাখিল পাশ করছি সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে পুরা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে কথা বুঝছেন না আমি ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স পরীক্ষা দিয়েছি যে সময় সেই সময় টিচার হল গার্ড মনোপঞ্চাশ বেড়াই আমার খাতা শুধু সাইয়ে গেছে যে হুজুরি লেখে কি আলহামদুলিল্লাহ তাইলে আমার বলার উদ্দেশ্য হইল আমি কলেজে পড়ছি কওমি মাদ্রাসায় পড়ছি আলিয়া মাদ্রাসায় পড়ছি তাই বলে নামাজ ছেড়ে দিতে হবে এটা কি কথা ভাইয়া তাই বলে হালাল ছেড়ে দিতে হবে তাই বলে সারা দিন নারী নিয়ে পড়ে থাকতাম হবে সারা দিন বুঝিয়ে দুনিয়া লইয়া কামরা কামড়ি টাকা নিয়া পয়সা নিয়া হালাল হারাম জায়েজ না যায় মিথ্যা ওজনে কম দেওয়া সিটারি বাটপারি করে শুধু পয়সা কামাইতে তবে পয়সার এত দরকার ছি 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 আহ কি নিশ্চয়তা আছে আমাদের জানমালের 20 লক্ষ মুসলমানের গাজা যেই ফিলিস্তিনের যে অঞ্চলে ইসরাইলের বেঈমানরা হামলা করছে প্রতিদিন প্রতি মুহূর্তে বিশ লক্ষ মুসলমানের ঘরবাড়ি মাটির সাথে সমান করে দিছে একজন দুইজন জন্য বিশ লক্ষ মুসলমানের বাড়ি ঘর একটা ভবন একটি ঘর আর অক্ষত নাই বলে? বলেন আপনি আপনার আমলে বুঝলাম আপনি কবরে বাচ্চা গেলেন আপনার ফুতের সামনে যদি আসে এমন মুসিবত হইতে পারে না কথা বলেন না কেন হইতে পারে না কিসের উপরে রেখে যাচ্ছেন ছেলেকে মেয়েটাকে কির উপরে রেখে গেলেন এই মাংসের বেডার রাস্তা রাস্তা গুরুই না আর ফল দেখবো এই অবস্থার উপরে মেয়েটা গেলেন ছেলেটা মোবাইল টিফে এই অবস্থার উপরে রেখে গেলেন বউ বাচ্চা টেলিভিশন দেখে এই অবস্থার উপরে রেখে গেলেন ঘরটা আহা আস্তাক ফেরুল্লাহ আমি মুসলমান না আমার জীবনের আলাদা কোনো পরিচয় নাই বুঝতে শিখেন আমি শুধুই কেবল আমি আপনারা জানেনও অনেকে আমি শুধুই গল্প বলার ওয়াজ করি না ওয়াজের স্টাইল বুঝিও না আমি বুঝি হলো যে আমার দিলের অস্থিরতা আপনাদের কাছে পেশ কর আমি একটা অস্থিরতা নিয়ে থাকি পেরেশানি নিয়ে থাকি এই জন্য এ কথাটা মনে রাখতে হবে গুনা হবেই গুণা কি কথা না গুণা হবে আমি বারো এই আমি গত আগস্ট মাসে আমার খুলনার হজরতের কাছে গেছি খুলনার হজরতের কাছে গিয়ে হজরতকে আমি বলছি হজরত সর্বোচ্চ চেষ্টা করি রাত আমি এক সপ্তাহ হজরতের কাছে ছিলাম আলাদা হজরতের সোহবত তো বললাম যে হজরত কোরআন শরীফ নিয়মিত তেলাওয়াত করা আমার এই সময়টা হয়ে ওঠে কম আমি কি করতে পারি হজরত আমারে কতগুলো ওষুধ কয়েকটা বিষয় বলছে কি করতে হবে এ কারণে আলহামদুলিল্লাহ ওনার এই কথা মানছি এখন কোরআন শরীফ পড়ার অল্প অল্প করে সুযোগ হয় হজরতকে আমি বলছি হজরত তাহাজুদ নামাজ পড়তে রাত্রিবেলা আমার কষ্ট হয় কারণ আমি এতটা পরিশ্রম করে গিয়া আমার শরীরে আর কোনো কি থাকে না তাল থাকে না উনি আমারে কয়েকটা উপায় বলছে কি করতে হবে এই জন্য আমাকে আলহামদুলিল্লাহ ওই পদ্ধতি শোনার কারণে আমার ফায়দা হইতেছে কথা বুঝছেন নি আমার কথা আমি হজরতকে বলছি হজরত আমার বিবি এবং আমার মা আমার ভাই বোন সবার সাথে আমি সুসম্পর্ক রাখতে পারবো বিবিরও খুশ থাকা মা বোনও খুশ থাকা এটার জন্য আমি আরও আরও একটু কার্যকর পরামর্শ আপনাদের কাছে চাই কী করতে পারি হজরত এত সুন্দর আমার কয়েকটা কথা কইছে এটার উপরে আমল করে আমি দারুণ লাভবান হই ওনাকে আমি বলছি হজরত আমি চলার পথে এই যে রাস্তাঘাটে চলি আমার শায়েখ আরিফ বিল্লা নাফস আল্লামা মুফতি মুশতাকবী কাসিম হুজুর আমারে জোর করে বহুদিন বলছে এখন আজকে বহুদিন আমি এই আমল করি হজর ওনার কথাটা কি যে সামনের সিটে বসতে ড্রাইভারের লগে যে সিট আমি এই সিটে বসি না আমার গাড়িতে এর পিছনের সিটে বসি পিছন সময় সামনের সিটটা বসি না কেন আমার শায়েখের নিষেধ আল্লামা মুফতি মুশ্তাকুন নবী কাসিমি হুজুরের নিষেধ এটা আমার সাবধান মনে না একদম কোনোভাবেই সামনের সিটে বসবেন কেন প্রশ্ন হলো কেন বসবেন না প্রশ্ন এক নাম্বার কারণ হল হজরত বলে যে হুজুরে বলছে যে এক নাম্বার হলো আপনার নজর হেফাজত থাকবে বিন নারীর প্রতি নজর পড়বেন পিছনের সিটে তো ওই সামনের সিটের একটা আড়াল আছে কথা বুঝছেন না কিছুটা হইল নিয়ে। আমি হজরতকে এইবার বললাম খুলনার হজরতকে হজরত আমি আরও চাই কোনোভাবেই সর্বোচ্চ যেন নজরকে নিয়ন্ত্রণ করতে পারি এর জন্য আমি কি করতে পারি উনি আমার এই ব্যাপারেও কয়েকটা প্রেসক্রিপশন দিচ্ছে কথা বলছে কি করতে হবে এই চারটা বিষয় আমি এক সপ্তাহ ওনার কাছ থেকে লইছি এইবার এইবার আগস্ট মাসে আলহামদুলিল্লাহ চারোটায় হজরত যা বলছেন তা আমল করে আমি ফায়দা পাই তাহলে ত্রুটি বিচ্ছুতি প্রতিনিয়ত বিশ্বাস করেন আমারও আছে আমি উপলব্ধি করি যেটা আমার ত্রুটি এটা আমার ত্রুটি উপলব্ধি করি মাঝে মাঝে মানুষের আবদারে নিয়ে এই পরিমাণ বিরক্ত করে মেজাজ কন্ট্রোল রাখা কঠিন হয়ে যায় মানে আর তারি না এটাও তো আমার ত্রুটি কোনো মানুষ আমার দ্বারা কষ্ট পায় অনেক সময় স্যাত উঠতে যায় রাগ উঠা যায় কথা বুঝছেন না যেমনি হোক তর্ক করে মানে তর্ক বলতে মানে হেতের একটা ডেট এটার ভিতরে দিয়ে হইলো জাগা নাই হাওলাত করে হইলো হয়তো জাগা দিতে হইতে মহব্বত এটা তো তার ভালোবাসা সে তো দুশ্মনী করে এটা চাচ্ছে না কি বলেন একটা মানুষ একটা মাহফিল চাইছে কি দুশ্মনী কইরা কিন্তু আমি তো অনেক সময় মেজাজ কি রাখতে পারি না কন্ট্রোলে রাখতে পারি না কারণ অর্গুমা থাকি কিন্তু এটাও তো আমার ত্রুটি তা আমি এটা চিন্তা করি যে আমাকে এটা জন্য কি করতে হবে আমার এটা যেন আরো আরও নরম হইতে হবে আরও সবর করতে আমি জিন্দিগি বাইছা নিছি এটা আমার ড্রাইভার বেচারা দিন মানুষের সাথে কথা কইতে হবে সারাটা দিন তার যতক্ষণ মোবাইলটা খোলা থাকে অতক্ষণ এটাতে কল বাজে সারাটা দিন বেচারা কষ্ট করে তো আমি বলছি যে এটা আমাদের জিন্দিগি আমি এটা বাচ্ছা নিছি এই রাস্তা এখন আমাকে সবর করতেই হবে হজম করতেই হবে নাহলে আমি এই রাস্তা ছেড়ে দিই তো তার আমার কাছে কেউ যাইতো না বলে আমি ওয়াজে করি না ওনার ভাই ছোট মানুষ আর কিরতে হইব আমার কাছে আমি বন্ধু বলার উদ্দেশ্য হইল গুণা হওয়াটা স্বাভাবিক কিন্তু গুনার উপরে স্বাভাবিক হয়ে যাওয়া টিকে থাকা লাগাতার এটা উচিত না এটা অস্বাভাবিক এটা মুসলমানের জন্য মহাল আমার আমার সুদন্যপুর হজরত আরিফ বিল্লা আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হুজুর কি বলছে হুজুর বলছেন যে আপনি ভাবেন যে একটা মুসলমান তার